হ্যালো ফ্রেন্ডস, আমি dietitian ও ডেন্টিস্ট এস বিশ্বাস আপনাদের সামনে আবার এসেছি। কারণ হচ্ছে যে দ্বিতীয় পার্টের যে অংশটি আমি শুরু করার কথা ছিল, যে বাকি অংশ যে বেনিফিটগুলো রিমেনিং ছিল সেইটা নিয়েই আজকে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব।
কফি বা চা ব্যবহারে উৎসাহিত করা। কফি বা চা উভয়ের জন্য গরম জলের প্রয়োজন হয় এবং গরম জল সরবরাহ করে লোকেরা এই পানীয়গুলো তৈরি করে এবং পান করার সম্ভাবনা বেশি থাকে। ডায়াবেটিস এবং কার্ডিওভাস্কুলার রোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস সহ কফি এবং চা পানের বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তদুপরি কফি এবং চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী যৌগ রয়েছে যা শরীরে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। শরীরে ডিটক্সিফিকেশন করে, অর্থাৎ গরম পানি পান করা শরীরের ডিটক্সিফিকেশনের জন্য উপকারী হতে পারে। গরম জলের উষ্ণতা শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করতে পারে, যা ঘামকে উন্নত করতে পারে এবং ত্বকের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণ করতে সহায়তা করে। উষ্ণ গরম জল পাচনতন্ত্রকে উদ্দীপিত করে। নিয়মিত মলত্যাগের প্রচার, অর্থাৎ মলত্যাগের প্রচার এবং শরীর থেকে বর্জ্য পদার্থ এবং বিষাক্ত পদার্থ নির্মূল করতে সাহায্য করে। ওজন কমাতেও সাহায্য করে। দেখুন, উষ্ণ গরম জল শরীরের বিপাক বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে শরীরে ক্যালোরি পোড়ার হার বাড়িয়ে দিতে পারে। পরন্তু খাবারের আগে উষ্ণ গরম জল পান করা পূর্ণতার অনুভূতি বাড়াতে সাহায্য করতে পারে, যা সামগ্রিক খাদ্য গ্রহণ কমাতে পারে এবং ওজন হ্রাস করতে পারে। উষ্ণ জল হজমও সাহায্য করতে পারে, যা ফোলা ভাব এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করতে পারে, যা ওজন কমানোর একটা সাধারণ উপায় বলে পরিগণিত হয়। কিছু প্রশ্ন আপনাদের জানা দরকার এই জল নিয়ে। দেখুন, সচরাচর কিছু জিজ্ঞাসা প্রশ্ন, সেগুলো আপনাদের সামনে আলোচনা করছি, যেগুলো আপনাদের অনেকটাই সুবিধা হবে। গরম পানি পান করলে কি উচ্চ রক্তচাপ বাড়ে? আপনাদের কোনো আইডিয়া আছে কি? যাই হোক, আমি বলে দিচ্ছি, গরম পানি পান করলে রক্তচাপ বাড়তে পারে এমন পরামর্শ দেওয়ার জন্য সীমিত বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে। তার মানে বুঝতেই পারছেন যে এর কোনো ভিত্তি নেই। যাই হোক, গরম পানি গ্রহণ সাধারণভাবে গরম জল সহ তাপের প্রতি শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়ার কারণে রক্তচাপ সামগ্রিকভাবে বৃদ্ধি পেতে পারে। এই বৃদ্ধি সাধারণত মৃদু এবং স্বল্পস্থায়ী, সাধারণত সুস্থ ব্যক্তিদের মধ্যে উদ্বেগের কারণ নয়। তার মানে বুঝতেই পারছেন, যারা সাধারণ মানুষ তারা তো জল গ্রহণ করতেই পারে। গরম পানি পানের কোনো কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে? আপনারা কি বলেন? যদিও গরম জল পান করার বেশ কিছু উপকারিতা রয়েছে, তবে বেশ কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যার মধ্যে রয়েছে জল খুব বেশি গরম হলে পোড়া বা চুলকানি হতে পারে, অতিরিক্ত খাওয়া, অতিরিক্ত জল খেলে ডিহাইড্রেট হতে পারে, অস্বস্তি বা ব্যথা যদি গরম পানি পান করলে বিদ্যমান হজম সংক্রান্ত সমস্যা যেমন অ্যাসিড রিফ্লেক্স বা গ্যাস্ট্রাইটিস বেড়ে যেতে পারে, সেই জন্য সঠিক মাত্রায় গ্রহণ করতে হবে। পানি খুব গরম হলে এবং ঘন ঘন সেবন করলে দাঁতের ক্ষয়ের দিকে ঝুঁকি বেড়ে যায় এবং খাবারের খুব কাছাকাছি খাওয়া হলে নির্দিষ্ট পুষ্টির শোষণ কমে যায়। গরম জল শরীরের উপরে একটি শান্ত প্রভাব ফেলতে পারে, যা উত্তেজনা কমাতে এবং শীতলতা প্রচার করতে সাহায্য করতে পারে। তদুপরি গরম জল গলা এবং পাচনতন্ত্রকে প্রশান্তি হতে পারে, অস্বস্তি কমাতে পারে, সুস্থতার বোধকে প্রচার করতে পারে। এক কাপ গরম জল পান করার জন্য বিরতি নেওয়ার ফলে মননশীলতা ও শিথিলতার জন্য একটি মুহূর্ত পাওয়া যায়, যা দীর্ঘমেয়াদে চাপের মাত্রা কমাতে উপকারী হতে পারে। কিভাবে গরম জল পান করা আপনার স্বাস্থ্য এবং সুস্থতাকে পরিবর্তন করতে পারে দেখুন। পানি জীবনের জন্য অপরিহার্য। সুস্বাস্থ্য বজায় রাখার জন্য পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও বেশিরভাগ লোকেরা ঠান্ডা জল পান করে, গরম উষ্ণ জল পান করার অনেক উপকারিতা রয়েছে যা অনেকেই জানেন না। গরম জল বিপাককে বাড়িয়ে তুলতে পারে, হজমের উন্নতি করতে পারে, ব্যথা উপশম করতে পারে, অন্যান্য সুবিধাগুলির মধ্যে শিথিলতা বাড়াতে সাহায্য করে। তবে এই বিষয়গুলি আপনাদের সামনে আমি ডিটেলসে আলোচনা করেছি ভিডিওর ভিতরে, সেগুলো সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। গরম জল বা ঠান্ডা জল পান করার আপনার শরীরকে সুস্থ হাইড্রেট রাখে। গরম পানীয় পান করার সময় গবেষণা বলছে 130 এবং 160 ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ 54 এবং 71 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সর্বোত্তম তাপমাত্রা সুপারিশ করে। এর উপরে তাপমাত্রা বেড়ে গেলে পোড়া বা স্ক্ল্যান্ড হতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই যারা গরম জল পান করবেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই টেম্পারেচারের উপরে কিন্তু আপনারা বেশি জল গ্রহণ করবেন না, বেশি টেম্পারেচারে জল গ্রহণ করবেন না। অনেক সাধারণ গরম পানি বা গরম লেবু পানি পান করাকে প্রশান্তিদায়ক অনেকেই মনে করেন, দেখুন উপকারী বলেও মনে করেন। গরম জল আপনাকে হাইড্রেট করতে সাহায্য করতে পারে এবং এটি কনজেশন কমাতে, হজমের উন্নতি করতে, স্ট্রেস উপশম করতে, এগুলো সবই আলোচনা করেছি, সেগুলো ডিটেলসে আপনারা দেখে নেবেন। দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। দাঁতের স্বাস্থ্যের উন্নতি উষ্ণ গরম জলের বেশ কয়েকটি উপকারের মধ্যে একটি। পানীয় উষ্ণতা দাঁতের ব্যথা এবং সংবেদনশীল দাঁতকে প্রশমিত করতে সাহায্য করতে পারে, যা ব্যথা এবং অস্বস্তি থেকে সাময়িক উপশম দেয়। উষ্ণ গরম জল মাড়িতে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করতে পারে, যা মাড়ির স্বাস্থ্যের উন্নতি করতে পারে, মাড়ির রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করতে পারে। এটি দাঁতকে প্লাক এবং টার্টার জমাট দ্রবীভূত করে এবং অপসারণ করার জন্য কার্যকর হতে পারে, সামগ্রিক দাঁতের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। ঘুমানোর আগে গরম জল পান করার উপকারিতা দেখুন আপনারা। গরম জল শিথিলতা বাড়াতে সাহায্য করতে পারে, চাপের মাত্রা কমাতে পারে, যা ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। পরন্তু এটি একটি গলা ব্যথা বা কাশিকে উপশম করতে পারে এবং যা ঘুম ব্যাহত করতে পারে। গরম জল পান করা হজমে সাহায্য করতে পারে, পেটে অস্বস্তি বা ফোলা প্রতিরোধ করতে পারে, যা ঘুমের সাথে হস্তক্ষেপ করতে পারে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, মেসেজ বক্সে গিয়ে প্রশ্ন করবেন এবং আমার এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সকলকে শেয়ার করবেন, লাইক করবেন ও সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে আপডেট যে ভিডিওগুলো আমি রেগুলার বেসিসে তৈরি করে হেলথ অ্যাওয়ারনেস নিয়ে সেই ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে এবং সাথে সাথে আপনারা দেখতে পারবেন এবং তার ফলে কিন্তু এই মডার্ন লাইফস্টাইল থেকে আপনার অ্যাওয়ারনেস নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।